শান্তি শান্তি শান্তি। পিসি পিসির পারফরমেন্স চালিয়ে যান।
হ্যাঁ, এখন পারমিতা গাইবে।
মহালয়ার পূর্ণলগ্নে মধ্যমগ্রামে কাঞ্চনতলা কল্যাণ মন্দিরে ভক্তদের ঢল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে ভক্তরাই বিশেষ দিনে মায়ের আশীর্বাদ নিতে। মন্দির প্রাঙ্গণে বিশেষ মঞ্চ তৈরি করা হয়, যেখানে সন্ধ্যা থেকেই চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতি বছর এই মঞ্চে পারফর্ম করতে আসে নামী শিল্পীরা। এবারও ব্যতিক্রম নয়। প্রয়াত দিলীপ চ্যাটার্জির প্রতিষ্ঠিত এই মন্দিরের হাল এখন ধরে রেখেছেন তার নাতি শঙ্খ চ্যাটার্জি। দাদুর আদর্শ অনুসরণ করে শঙ্খ মানুষের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। শঙ্খের প্রতিষ্ঠিত শঙ্খ সেবা ফোরাম ইতিমধ্যে মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। মহালয়ার রাতে মন্দিরে ভক্তদের ভিড়ে তিল ধারণেরও জায়গা থাকে না। অভিনেতা অভিনেত্রী সহ বিভিন্ন শিল্পী কলাকুশলীরা মায়ের আশীর্বাদ নিতে আসেন এই মন্দিরে, কারণ তাদের বিশ্বাস এতে তাদের ভবিষ্যৎ শুভ হবে। গোটা রাত ধরে চলে নানান অনুষ্ঠান, যা ভক্তদের মনোমুগ্ধকর অভিজ্ঞতা দেয়।
মহালয়া হচ্ছে একটা সন্ধিক্ষণ, যেই সময় আমরা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে থাকি এবং আমরা সবাই জানি মহাভারতের সেই কথা, যখন কর্ণ স্বর্গে গিয়েছিলেন তখন কর্ণকে সোনা খেতে দেওয়া হয়েছিল এবং যখন দেবতারা বলে তার কারণটা, তখন কর্ণ বুঝতে পারে যে শুধুমাত্র দান হিসাবে মুদ্রা বা টাকা পয়সা দেওয়া নয়, মানুষকে খাওয়ানো এবং জল দেওয়া উচিত। সেই কারণেই সেই পরম্পরা অনুযায়ী তিনি মর্তে আগমন করেন এবং তিনি তার পিতৃপুরুষের উদ্দেশ্যে বা সাধারণ মানুষকে অন্ন এবং জল প্রদান করে থাকেন। এবং সেই দিনটিকে মনে রাখার জন্য সনাতন ধর্মীরা এই সময় পনেরো দিন ধরে প্রেতপক্ষকালীন সময় যে এই সময় তর্পণ করেন এবং মহালয়ার সন্ধিক্ষণে প্রেতপক্ষ শেষ এবং দেবীপক্ষর সূচনা হয়। এর সাথে আমাদের বাঙালিদের একটা ঐতিহ্য জড়িয়ে আছে, সেটা হচ্ছে পঙ্কজ কুমার মল্লিকের সুর, বাণীকুমারের রচনা এবং বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সেই অমোঘ কণ্ঠে ইয়া চণ্ডী মধুকৈটভাদি যখন আমরা শুনি আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায়। এটা হচ্ছে মহালয়ার তাৎপর্য। এবং আমাদের যেই কাঞ্চনতলা স্থিত কল্যাণ মন্দির, মাতৃসাধক দিলীপ চ্যাটার্জি প্রতিষ্ঠিত এই মন্দির, এই মন্দিরে একান্ন বছরে পদার্পণ করলে এই মহালয়া। কারণ এই দিন মায়ের শ্রী শ্রী বিগ্রহ প্রাণ প্রতিষ্ঠা করে প্রথম পূজা হয়েছিল এবং সেই থেকে মায়ের শুভ জন্মদিন হিসাবে আমরা এই দিনটিকে পালন করে থাকি।